আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি স্যান্ডউইচ। স্যান্ডউইচের জন্যে আমি নিয়েছি আলু সেদ্ধ, পেঁয়াজ কুচিয়ে নেব, কারি পাতা, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর বাটার দিয়ে বা ঘি দিয়ে করব। প্রথমে আমি সাদা তেল নেব অল্প পরিমাণ। সাদা তেলের মধ্যে কালো সর্ষে আর শুকনো লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ওগুলো ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাকে অল্প পরিমাণ নুন দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কারি পাতাটা। কারি পাতাটা দিয়ে আবার একটু ভেজে নেব। ভালো করে কারি পাতা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম সেদ্ধ করা আলুটা। আলুটা দিয়ে 2-3 মিনিট একটু নেড়ে নেব। তারপরে এটাকে নাবিয়ে ঠান্ডা করব। এবারে আমি পাউরুটির মধ্যে আলুর পুরটাকে দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে আর একটা করে পাউরুটি চাপিয়ে দেবো।
এবারে একটা চাটু বা তাওয়া বসিয়ে তার মধ্যে অল্প বাটার বা ঘি দিয়ে ওর মধ্যে পাউরুটিটাকে দিয়ে দেবো। চাটুটা গরম করে নিয়ে গ্যাসটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে। এবারে পাউরুটিটা দিয়ে চেপে দেবো, দিয়ে একটু হতে দেবো। এটা আমি উল্টে দিয়েছি, ঠিক এই রকমই ব্রাউন কালারের হবে, মচমচে হবে। হয়ে গেছে আমার স্যান্ডউইচটা। এই স্যান্ডউইচটা আমি আমার বড় মাসির মেয়ে, আমার দিদি, আমাকে বিয়ের পরে করে খাইয়েছিল। আজকে আমি দিদির ওই স্যান্ডউইচটা মনে করে করেই করলাম। এবারে একে একে আমি সব স্যান্ডউইচগুলি এইভাবে করে নেব। আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এবারে আমি একটু মেয়োনিজ দিয়ে আর ওপর থেকে একটু কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে সাজিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।